নিউইয়র্কে বাঙালি অধ্যুষিত জ্যাকসন হাইটসে আরও পরিচিতি পেয়েছে বাংলাদেশ। রোববার স্বাধীনতা দিবসের দিনে 73rd স্ট্রিটের নাম পরিবর্তন করে রাখা হয় বাংলাদেশ স্ট্রিট। কয়েকশো বাংলাদেশি অভিবাসীর উপস্থিতিতে সড়কটি উদ্বোধন করেন কুইন্স বোরোর কাউন্সিল মেম্বার ও নিউইয়র্ক শহরের সড়ক নামকরণ কমিটির চেয়ারম্যান শেখর কৃষ্ণান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধিরাও।
ইতিহাসের সাক্ষী হলেন নিউ ইয়র্ক প্রবাসী এসব বাংলাদেশি। এদিন জ্যাকসন হাইটসের 73rd স্ট্রিটকে বাংলাদেশ স্ট্রিট হিসেবে নামকরণ করা হয়। এই অর্জন প্রবাসীদের জন্য গৌরবের, সম্মানের। নামফলক উন্মোচনের সাথে সাথে বাঁধভাঙা উল্লাসে ফেটে পড়েন প্রবাসী বাংলাদেশিরা। স্বাধীনতা দিবসের দিনে এমন উপহার পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন অনেকে। জ্যাকসন হাইটসের ব্যবসা বাণিজ্য, রাজনীতি, সামাজিক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড সবকিছুতে এগিয়ে বাংলাদেশি কমিউনিটি। দেশের নামে সড়কের নামকরণ যেন তারই স্বীকৃতি। আগামীতে দেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় তাদের কণ্ঠে। বাংলাদেশ স্ট্রিট নামকরণের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে কুইন্সবোরোর কাউন্সিল মেম্বার এবং নিউ ইয়র্ক শহরের সড়ক নামকরণ কমিটির চেয়ারম্যান শেখর কৃষ্ণানের নাম। 2021 সালে সিটি কাউন্সিল নির্বাচনের সময় প্রবাসীদের এই দাবি পূরণের প্রতিশ্রুতি দেন তিনি।
I know how meaningful and special today is. I know firsthand how many sacrificed, how many struggled. And that is why to have this event today on such an auspicious day.
এদিন কৃষি, শিক্ষা, বাণিজ্য সহ বিভিন্ন খাতে বাংলাদেশিদের অগ্রগতির ভূয়সী প্রশংসা করেন আইন প্রণেতা Grace Meng, senator Michael Gianaris, Congress সদস্য স্টিভেন রেগা সহ স্থানীয় নেতারা। এর আগে নিউ ইয়র্কে বাংলাদেশি অধ্যুষিত জ্যামাইকায় একটি সড়কের নামকরণ করা হয় Bangladesh Avenue. Priyanka Chakraborty, Jamuna news.